Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে পটল ভর্তা রেসিপি করে দেখাবো। এই ভর্তাটা যদি এভাবে করে দেখেন তাহলে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা হয়। তো এই পটল ভর্তাটা আপনারা চাইলে খিচুড়ি ভাত, সাদা ভাত, পান্তা ভাত, যে কোনো ভাতের সাথে খেতে পারেন, উইথাউট বিরিয়ানি অবশ্যই। অনেক অনেক বেশি মজা হয় এই পটল ভর্তাটা। তো আমি আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি পটল নিয়ে নিয়েছিলাম। পটল অবশ্যই চেষ্টা করবেন যে হলুদ হওয়ার আগে নেওয়ার জন্য। আমার এখানে এবার আমি এগুলো সবগুলোর উপরে যে আবরণটা আছে এটা আপনারা চাইলে নাইফ দিয়েও কেটে নিতে পারেন কিংবা কীভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে টমেটোটা নাও নিতে পারেন, বাট আমার কাছে টমেটো দিলে মজা লাগে ভর্তা জাতীয় খাবারগুলোতেও, ওই জন্য আমি নিয়ে নিলাম। এবার আমি এগুলোকে জাস্ট অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে দুই টুকরো করে নিব এভাবে। যেহেতু আমি এটা ভাপিয়ে ভর্তাটা করবো, পটলটা ভাপিয়ে আজকের পটল ভর্তাটা আমি করে দেখাবো। এখানে আপনারা চাইলে ভেতরে যে বিচিগুলো আছে পটলের ওটা একদম পুরোপুরি সকলে স্কিপ করতে পারেন, বাট আমার কাছে পটল ভর্তার এভাবে করতে মজা লাগে। তো আমি এখানে আধা গ্লাস মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটা একদম চুলাটা লো আছে রেখে ঢাকনা দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভাপিয়ে নিব যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশি সময় লাগবে না, এটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা প্যানে কিছুটা এই শুকনা মরিচ এবং রসুন দিয়ে দেবো। যেহেতু আমি ভাপিয়ে নেওয়ার সময় এখানে কাঁচা মরিচ দিয়েছিলাম, তো ঝাল বুঝে কিন্তু শুকনা মরিচটা দিবেন। যারা ভর্তা জাতীয় খাবারগুলো আসলে ঝালই মজা, কিন্তু অতিরিক্ত ঝাল যদি খেতে না চান তাহলে ঝালটা বুঝে দিবেন।
তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এবার আমি রসুন আর মরিচটা মচমচে করে নিয়েছিলাম। রসুনটা কিন্তু একেবারে লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাহলে এটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ ব্রেস্তার মতো একেবারে মচমচে ব্রেস্তাটা করবো না, একটু বাদামি করে পেঁয়াজটা আমি এখানে ভেজে নিব। তো এবার আমি এখানে রসুনটা পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করবো। এখানে আমি কোনো কিছু দিব না, লবণ কিংবা কোনো কিছুই দিব না।
আমি এখানে মরিচগুলো নিয়ে নিয়েছিলাম, মরিচগুলো একটু লাল হয়ে যাওয়ার পরে এগুলো মচমচে হয়েছে, ওই জন্য এগুলো নিয়ে নিলাম। এবার আমি এখান থেকে রসুনটাও তুলে নিব। রসুনটা নরমও হয়ে গেছে এবং ব্রাউন কালার হয়ে গেছে। আমি আরেকটু সময় দিয়ে আর দুই মিনিট ধরে আমি পেঁয়াজটা আরেকটু ভাজবো, যেহেতু আমি এটা একটু ব্রাউন কালার করব, ওই জন্য দেখুন কালারটা কিন্তু চলে আসছে। এবার আমি এই পর্যায়ে এগুলো এক পাশে রেখে দিয়ে আমি যে পটলটা ভাপিয়ে রেখেছি ওটা নিয়ে নেব। ওটা আপনারা চাইলে এভাবে হাতে ম্যাশ করতে পারেন কিংবা গ্রেডারে গ্রেট করতে পারেন কিংবা চাইলে ব্লেন্ডারে একটা একবার করে ম্যাশ করে নিতে পারেন। বাট আমার কাছে পটল ভর্তার এই রেসিপিটা অবশ্যই চেষ্টা করবেন ঠিক এভাবে করে হাতে ম্যাশ করে নেওয়ার জন্য। খাওয়ার সময় এর বিচি বিচি দানাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। তো আমি পটল আর টমেটো খুব ভালো করে হাতে ম্যাশ করে নিয়েছি যতটুকু সম্ভব, একদম হাতে ম্যাশ করে। দেখুন অনেকটা পানি বের হয়ে গেছে, বাট চিন্তা করার কোনো কারণে পানিটা যখন আমরা রান্নাই করব তখন কিন্তু চলে যাবে। এবার আমি কাঁচামরিচটা ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে শুকনো মরিচগুলো আর রসুনগুলো নিয়ে নিলাম। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ এটা একটু আগে ভালো করে ম্যাশ করে নিব। এটা ম্যাশ করা হয়ে গেলে আমি যে পেঁয়াজটা ব্রাউন কালার করে রেখে দিয়েছিলাম ওটা নিয়ে নিব। ওটা দিয়ে এবার আমি সব কিছু একটু ভালো করে আবার মিক্স করে নিব একদম
মানে ভর্তা খাবার তো যত মাখবেন তত মজা লাগবে, ওই রকম একটা ব্যাপার। তো এবার পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এবার এগুলোকে আমি কাঁচামরিচের সাথে আগে ভালো করে ম্যাশ করবো। এরপরে আমি পটল সহ খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে আমি একটু অন্য একটা প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে নিব। সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি যে ভর্তাটা রেডি করেছি এতক্ষণ হাতে ভালো করে মেখে ওই ভর্তাটা খুব ভালো করে সব কিছু দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। এটা আপনারা বলতে পারেন ভগাট, মানে তেলটা তো ভর্তার মধ্যে দিয়ে দিতে পারতাম, বাট না, ওটা তখন কিন্তু খুব বেশি মজা লাগতো না। এটা এখানে যখন আপনি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে এবং ফ্লেভারটা অনেক ভালো আসবে। গরম গরম ভর্তাটা ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজাদার হয়। এটা এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে কিন্তু এবার ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। অবশ্যই লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এই পর্যায়ে একটু টেস্ট করে নেবেন। আমি এখানে একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি মরিচ গুঁড়ো দিলাম আর সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিলাম। এটাই কিন্তু আসলে আরেকটু মজা করে নিয়ে আসে, স্বাদটা চেঞ্জ করে ফেলে এই পটল ভর্তার। দেখুন এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ঠিক এভাবে করে আরও পাঁচ মিনিট মতো আমি এটা চুলার মধ্যে মিডিয়াম আঁচে রেখে দেবো, এটা যাতে একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়, কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এবার আমি একটুখানি লেবু দিলাম, জাস্ট আধা চামচ।
তো দেখুন আমার পটল ভর্তা কিন্তু একদম রেডি। আপনারা এটি কীভাবে আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন।
আজকে যারা আমার নতুন চ্যানেলে, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এইটুকু, ভালো থাকবেন।